আয়াতুল কুরসি কোরআন শরীফের শ্রেষ্ঠতম আয়াত হল আয়াতুল কুরসি। এটা সূরা আল বাকারার দুইশো পঞ্চান্নতম আয়াত। এই আয়াতটির আমলের মাধ্যমে অনেক ফজিলত লাভ করা সম্ভব। মহাগ্রন্থ আল কুরআনে এমনইভাবে আরও অনেক আয়াত আছে যা আমলের মাধ্যমে অনেক মর্তবা এবং মাহাত্ম্য অর্জিত হয়। প্রিয় নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করে তার মৃত্যুর সময় সহজভাবে জান কবজ করা হয়। সুবহানাল্লাহ। তার মানে আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পর যদি আয়াতুল কুরসি একবার করে পাঠ করেন তাহলেই ইনশাআল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আপনার জান অনেক সহজভাবে কবজ করা হবে। আরেকটি বর্ণনায় এসেছে, যারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তাদের জন্য জান্নাতে যেতে আর কোনো বাধাই থাকে না, কেবলমাত্র মৃত্যু ছাড়া। অর্থাৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে সে আল্লাহর জান্নাতের শান্তি উপভোগ করতে থাকবে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। কত বড় নিয়ামত! আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারপর আয়াতুল কুরসি পড়লে আপনার জান্নাতে যেতে আর কোনো বাধাই থাকবে না, শুধু মৃত্যু ছাড়া। সুবহানাল্লাহ। আরেকটি বর্ণনায় আছে যে, যে ব্যক্তি আয়াতুল কুরসির আমল করে সে যদি রাতে ঘুমানোর আগে তা পাঠ করে ঘুমায় তাহলে আল্লাহ তাআলা তার মাথার কাছে এমন একজন পাহারাদার ফেরেশতা নিযুক্ত করেন যে সারা রাত তাকে পাহারা দেয় এবং দুষ্টমতি জিন ও শয়তানের অনিষ্ট হতে তাকে হেফাজত করে। এটা আমাদের অনেকেরই দরকার। আমরা অনেকেই রাতে ঘুমাতে ভয় পাই কিংবা ভূত জিন অনেক কিছুর আছরে আমরা অনেকেই সমস্যায় থাকি। তো আমরা কিন্তু খুব সহজেই ইনশাআল্লাহ এই আয়াতুল কুরসি রাতের বেলায় ঘুমানোর আগে পড়ে ঘুমালে আমাদের এই জিন বা শয়তান কোনো অনিষ্ট করতে পারবে না আল্লাহর রহমতে। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসির আমল করে তার মাল সম্পদ ফুঁকে দেয়, অর্থাৎ আয়াতুল কুরসির আমল করে আপনি আপনার মাল সম্পদে যদি ফু দেন তাহলে তার ওই সম্পদ কোনো চোরে নিতে পারে না। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার কিছু সম্পদ পাহারা দেওয়ার জন্য আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিলেন। আমি পাহারা দিচ্ছিলাম আর এমন সময় ঘুমে আমাকে আচ্ছন্ন করে ফেলছিল। আমি তখন আয়াতুল কুরসি পাঠ করে ওই মাল সম্পদে ফু দিয়ে ঘুমিয়ে গেলাম। তখনই চোর এলো ওই মালগুলো চুরি করার জন্য, কিন্তু চোর ব্যর্থ হয়ে ফিরে গেল। সুবহানাল্লাহ। যারা আয়াতুল কুরসি পাঠ করবে আল্লাহ তাদের জন্য আটটি জান্নাতের সবগুলো দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ দেবেন।
এখন আসুন এত ফজিলতপূর্ণ যে আয়াতটি, সে আয়াত সম্পর্কে আমরা অবহিত হই। আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলার আটটি সিফত বর্ণনা করা হয়েছে। সিফত অর্থ গুণ। এক নম্বর গুণটি হলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব। আল্লাহ তাআলা একজন, তার কোনোই শরিক নেই, অংশীদার নেই, তার মতো বা তার সমকক্ষ কেউ নেই, তিনি চিরস্থায়ী। তার নিজ সিংহাসন হতে আসমান, জমিন, নভমণ্ডল, ভূমণ্ডল সব কিছু তিনি নিয়ন্ত্রণ করেন। পৃথিবীর কোনো উত্থান পতন, ঝড় ঝঞ্ঝা এগুলো সংগঠিত করতে আল্লাহ তাআলার নিজ সিংহাসন ছাড়তে হয় না। তিনি চিরঞ্জীব, তিনি যেমন ছিলেন তেমন আছেন, ঠিক তেমনই থাকবেন, কখনোই তিনি মৃত্যুবরণ করবেন না। এই বিশ্বাস প্রতিটি মুমিন ব্যক্তিকে রাখতে হবে। এবার যদি আমরা দ্বিতীয় গুণটির কথায় আসি, সেখানে দেখতে পারব তার ঘুম আসে না, তন্দ্রাও তাকে স্পর্শ করে না। তন্দ্রা অর্থ ঘুম। আমরা স্বাভাবিক মানুষ ঘুমিয়ে যাই, কিন্তু আল্লাহ তাআলাকে তন্দ্রা স্পর্শ করে না। সুবহানাল্লাহ। তিন নম্বর গুণটি খেয়াল করুন, আসমান জমিনে যারা আছে সবাই আল্লাহর প্রশংসা করছেন। বিশেষ করে যে পাখিরা দু পাখা মেলে মহাশূন্যে উড়ে বেড়ায়, তারাও আল্লাহর তাসবিহ পাঠ করে এবং মহাশূন্যেই তারা আল্লাহর জন্য সালাতু সালাত আদায় করে। আর নাজমু অশাজারু ইয়াসজুদান, আকাশের তারকাগুলো আল্লাহর জন্য সেজদায় পড়ে আছে, জমিনের বৃক্ষগুলো আল্লাহর জন্য সেজদায় পড়ে আছে। আল্লাহ তাআলা বলেন, চার নম্বর যে সিফতটি আছে সেখানে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবো আল্লাহ তাআলা বলছেন, এমন কে আছে আল্লাহর অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? সকল সাফায়াতের চাবিকাঠি আল্লাহর হাতে, তিনি এটা নিয়ন্ত্রণ করবেন, যে কেউ সুপারিশ করতে পারবে না। বরং হাসরের ময়দানে সব মানুষগুলো কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে থাকবে, কারো মুখে কোনো কথা থাকবে না। আল্লাহ যাকে অনুমতি দেবেন সেই কেবল আল্লাহর সাথে কথা বলতে সক্ষম হবে। পাঁচ নম্বর যে সিফতটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন আয়াতুল কুরসির মাধ্যমে, সেটি হলো গোপন এবং প্রকাশ্য সকল বিষয় আল্লাহ তাআলা অবহিত আছেন। অর্থাৎ চোখের চুরি আর অন্তরের গোপন কথা পর্যন্ত আল্লাহ তাআলা জানেন। সুতরাং দুনিয়ার সবার চোখ ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু আল্লাহ তাআলার দৃষ্টিকে ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়, যেহেতু আল্লাহ গোপন ও প্রকাশ্য সকল বিষয় অবহিত আছেন। ছয় নম্বর যে সিফতটি আল্লাহ তাআলা আয়াতুল কুরসির মাধ্যমে বলেছেন সেটি হলো আল্লাহ যেটুকু চেয়েছেন আমাদের জ্ঞান দান করেছেন। অর্থাৎ আল্লাহ আমাদেরকে যতটুকু জ্ঞান দান করেছেন এর বাইরে কোনো জ্ঞান আমাদেরকে দেয়া হয়নি। সমস্ত জ্ঞানের আধার হলেন আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহর সেই কুরসি আসমান জমিন সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছে। এই কথাটাই কিন্তু আল্লাহ তাআলার সাত নম্বর সিফত আয়াতুল কুরসির মধ্যে এসেছে। আল্লাহর সেই কুরসি আসমান জমিন সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছে। সুতরাং আমরা সবাই আল্লাহর গণ্ডির মধ্যে বসবাস করছি, এই বিশ্বাস রেখে আমাদের চলতে হবে। আমরা যেন এমন না ভাবি আমরা হয়তো আল্লাহর দৃষ্টির বাইরে আছি, আল্লাহর তত্ত্বাবধানের বাইরে আছি, এমনটা কখনোই নয়। বরং আমরা আল্লাহর মাধ্যমে পরিবেষ্টিত আছি, আল্লাহর গণ্ডির মধ্যেই আছি। এবং আট নম্বর যে সিফতটি আল্লাহ পাক বলেছেন সেটি হলো, এই সব কিছু পরিচালনা করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কখনো ক্লান্ত হয়ে যেতে হয় না। অর্থাৎ তিনি আমাদের রব, পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। আয়াতুল কুরসি মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি কখনো ক্লান্ত হন না। আমরা যেমন স্বাভাবিক মানুষ ক্লান্ত হয়ে যাই, পরিশ্রান্ত হয়ে যাই, আল্লাহ পাক কখনোই এমন হয় না। আল্লাহ আমাদের সবাইকে আয়াতুল কুরসির উপর আমল করার তৌফিক দান করুক। আমরা যেন আয়াতুল কুরসির এই ফজিলতগুলো আমাদের জীবনে পেতে পারি, সেজন্যই আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করব, মন খুলে দোয়া করব যে আল্লাহ আপনি আমাদেরকে আয়াতুল কুরসির এই ফজিলত আমাদের জীবনে দান করুন। এজন্য সবাই আল্লাহর কাছে মন থেকে দোয়া করা যেন আল্লাহ আমাদেরকে ইহকাল এবং পরকালে কল্যাণ দান করেন। আমিন।